হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার সর্ষে পোস্ত লঙ্কা বাটা কি করব? আজকে করব কাঁচা পমফ্রেট মাছ। তার জন্য আমি তেলের মধ্যে সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে নেব একটু টমেটো কুচি। টমেটোগুলো খুব সুন্দর করে কুচি করে নিয়েছি। এটা এবার ভাজবো ভালো করে। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবার পর্যন্ত ভাজবো। তারপর দিয়ে দেবো ওই যে সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটাটা করে রেখেছিলাম সেটা। সেই বাটাটা দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। নিয়ে দেখো একটু একটু তেল ছেড়ে দেবে। তারপর আমি দিয়ে দেবো শিলনোড়া ধোয়া জলটা। ব্যাস, তারপর আমি ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। তারপর মাছগুলো, মশলা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। দেখো জলটাও ফুটে এসেছে। এরপর আমি ওই কাঁচা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আমি ভাজিনি, কাঁচাই দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাছগুলো ফুটে যাবে। তারপর যে যেমন ঝোল রাখবে, ঝোলটা একটু শুকিয়ে আসবে, তারপরেই নামাবো। এখন ঢাকনাটা খুলে দিয়েছি, তারপরেও অনেকক্ষণ ফুটবে। ব্যাস, তারপরে ঝোলটা শুকিয়ে এলেই নামিয়ে দেবো। রেডি। তো বাড়িতে সবাই ট্রাই করো। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করে দিও। টাটা।